আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI নিয়ে এখন সবার মনে একটা প্রশ্ন ঘুরছে, ভবিষ্যতে কি চাকরি থাকবে? অনেক কাজ তো ইতোমধ্যেই হারিয়ে যাবার পথে। তো আজকের এই আলোচনায় আমরা দেখব এমন ৬টা দারুণ আর উচ্চ বেতনের চাকরি, যেগুলো শুধু টিকেই থাকবে না, বরং আরও অনেক বিকশিত হবে।
কথাটা শুনতে একটু কঠিন লাগছে, তাই না? কিন্তু এটাই আজকের বাস্তবতা। এমন কোনো দক্ষতা শিখতে বছরের পর বছর সময় দেওয়ার কোনো মানেই হয় না, যা হয়তো কয়েক বছর পর আর কাজেই লাগবে না। সত্যিটা হলো, AI খুব দ্রুত আমাদের কাজের ধরন বদলে দিচ্ছে।
তবে একটা ভালো খবরও আছে। কিছু পেশা এই পরিবর্তনের যুগে আরও বেশি মূল্যবান হয়ে উঠছে। আমরা হাজার হাজার AI company আর বাজারের ট্রেন্ড বিশ্লেষণ করে এমন ৬টা চাকরি খুঁজে বের করেছি, যেগুলো আগামী দশকেও একদম সুরক্ষিত থাকবে আর উচ্চ বেতনও নিশ্চিত করবে। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক সেই ৬টা ভবিষ্যৎ সুরক্ষিত পেশার কাউন্টডাউন, যেগুলো আগামী দশকে ভালো আয়ের নিশ্চয়তা দেবে। আমরা তালিকাটা শুরু করছি নিচ থেকে, অর্থাৎ ৬ নম্বর থেকে।
তালিকার ৬ নম্বরে আছে ক্রিয়েটিভ ডিরেক্টর। এখানকার মূল আইডিয়াটা হলো নিজে সব কাজ না করে একজন ডিরেক্টর বা পরিচালক হওয়া। মানে AI এর যুগে নিজে ডিজাইন করা বা লেখার থেকে একটা সৃজনশীল ভিশন তৈরি করে AI টুলগুলোকে ঠিকঠাক মতো পরিচালনা করার গুরুত্বই এখন সবচেয়ে বেশি।
এই পদে স্যালারি বছরে ১ লক্ষ থেকে $1,30,000 পর্যন্ত হতে পারে। এটা শেখার ধাপটা মাঝারি, আর প্রতিযোগিতা এখনও তুলনামূলকভাবে কম, কারণ সত্যি বলতে এই সুযোগটা নিয়ে এখনও অনেকেই তেমনভাবে সচেতন না।
তো প্রশ্ন হল, এই কাজটা কেন এত সুরক্ষিত? কারণটা হল, একজন ক্রিয়েটিভ ডিরেক্টরের আসল মূল্য তার রুচি, দূরদৃষ্টি আর ইমোশনাল ইন্টেলিজেন্সের মধ্যে। মানে AI হয়তো হাজারটা ছবি বা লেখা তৈরি করে দিতে পারে, কিন্তু কোন কাজটা মানুষের মনে দাগ কাটবে, সেই সিদ্ধান্তটা তো একজন মানুষকেই নিতে হবে। এখানেই ক্রিয়েটিভ ডিরেক্টরের আসল খেলা।
আমাদের তালিকার ৫ নম্বরে আছে ডেটা অ্যানালিস্ট। যে কোনো ব্যবসার কৌশল ঠিক করার জন্য এই ভূমিকাটা যে কতটা গুরুত্বপূর্ণ, তা বলে বোঝানো যাবে না। কোম্পানিগুলো প্রতিদিন যে বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ করে, সেখান থেকে ব্যবসার জন্য সঠিক সিদ্ধান্তটা বের করে আনার কাজটাই করেন একজন ডেটা অ্যানালিস্ট।
এই পদের বেতনও বছরে ১ লক্ষ থেকে $1,30,000-এর মধ্যেই। শেখার ধাপটা মাঝারি, তবে হ্যাঁ, এখানে প্রতিযোগিতাটা একটু বেশি। কিন্তু এর ভবিষ্যৎ সম্ভাবনা অনেক উজ্জ্বল, কারণ ডেটার পরিমাণ তো দিন দিন শুধু বেড়েই চলেছে।
এই কথাটা কিন্তু দারুণভাবে ডেটা অ্যানালিস্টের গুরুত্বটা তুলে ধরে। ডেটা ছাড়া যে কোনো সিদ্ধান্ত তো আসলে একটা ব্যক্তিগত মতামত ছাড়া আর কিছুই না। একজন ডেটা অ্যানালিস্ট সেই ডেটা বিশ্লেষণ করে ব্যবসাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য মূল্যবান সব তথ্য বের করে আনেন।
4 নম্বরে আছে সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট। ডেটা বিশ্লেষণ তো হলো, কিন্তু সেই ডেটাটাকে সুরক্ষিত রাখাও তো সমান গুরুত্বপূর্ণ, তাই না? ডিজিটাল দুনিয়ায় হ্যাকিংয়ের ঝুঁকি তো ছিলই, আর AI আসার পর সেই ঝুঁকি কিন্তু আরও অনেক গুণ বেড়ে গেছে।
ব্যাপারটা কতটা ভয়ের হতে পারে একটু ভেবে দেখুন তো। AI দিয়ে এখন ভয়েস ক্লোনিং বা ভিডিও ডিপফেক তৈরি করা খুবই সহজ। প্রতারকরা আজকাল সহজেই কারো পরিচয় নকল করে ফেলতে পারে। এই ধরনের আধুনিক বিপদ থেকে কোম্পানিগুলোকে বাঁচানোর জন্য সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞদের চাহিদা এখন আকাশ ছোঁয়া। এখানে বেতন বছরে 1,10,000 থেকে $1,40,000 পর্যন্ত হতে পারে। শেখার ধাপটা একটু কঠিন সত্যি, কিন্তু এর একটা বড় সুবিধাও আছে, প্রতিযোগিতা বেশ কম। একটা কথা মনে রাখা ভালো, যে কাজগুলো একটু কঠিন বা একঘেয়ে মনে হয়, প্রায়শই সেগুলোর বেতন কিন্তু বেশ ভালো হয়।
আমাদের তালিকার 3 নম্বরে আছে রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং। এটা এমন একটা ফিল্ড যেখানে বাস্তব জগতের বিভিন্ন কাজকে অটোমেটিক করার জন্য মেশিন ডিজাইন করা হয়। সেলফ ড্রাইভিং গাড়ি থেকে শুরু করে ফ্যাক্টরির কাজ, সবখানেই এখন রোবোটিক্সের ব্যবহার বাড়ছে।
একটা উদাহরণ দিই। ধরুন একটা গয়নার কোম্পানিকে 20,000 বাক্স প্যাক করতে হবে। ভবিষ্যতে তারা শুধু একটা রোবট ভাড়া করে কাজটা একবার শিখিয়ে দেবে, আর রোবটটা কোনো বিরতি ছাড়াই দিনরাত কাজ করে অর্ডারটা শেষ করবে। ভাবুন তো, যারা এই রোবটগুলো তৈরি করবে তাদের চাহিদা কেমন হবে?
এই পেশায় বেতন বছরে 1,15,000 থেকে $1.5 লক্ষ পর্যন্ত হতে পারে। হ্যাঁ, এই ফিল্ডে আসাটা একটু কঠিন এবং এর জন্য ডিগ্রিরও প্রয়োজন হতে পারে, কিন্তু প্রতিযোগিতা এখনও মাঝারি পর্যায়ে আছে।
আচ্ছা, এই পেশাটা কেন এত সুরক্ষিত? কারণ এতে হার্ডওয়্যার আর সফটওয়্যার দুটো জগতের জ্ঞানই একসঙ্গে লাগে। যারা একটা ভৌত মেশিন আর তার পেছনের সফটওয়্যার দুটোই বোঝেন, তাদের কদর সবসময়ই থাকবে।
তালিকার 2 নম্বরে আছে ফুল স্ট্যাক সফটওয়্যার ইঞ্জিনিয়ার। কিন্তু রুকিয়ে, আজকের দিনে এই পদের মানে কিন্তু অনেকটাই বদলে গেছে। AI এখন 90% কোড একাই লিখে দিতে পারে। তাহলে এদের কাজটা কি?
এই পদের বেতনটা দেখুন, বছরে 1,20,000 থেকে $1,60,000 বা তারও বেশি হতে পারে। শেখার ধাপটা মাঝারি, তবে প্রতিযোগিতাটা একটু বেশি।
আসলে আধুনিক ফুলস্ট্যাক ইঞ্জিনিয়ারের মূল কাজ হল সিস্টেম ডিজাইন করা। AI যে কোডটা লেখে সেটাকে একটা সুরক্ষিত, নির্ভরযোগ্য আর বড় আকারের প্ল্যাটফর্মে পরিণত করার জন্য যে আর্কিটেকচারাল জ্ঞান দরকার, সেটাই এখন তাদের মূল কাজ। মানে সিস্টেমের ভিত্তিটা তৈরি করাই তাদের আসল মূল্য। আর সবশেষে তালিকার একেবারে শীর্ষে ১ নম্বরে আছে AI বা মেশিন লার্নিং স্পেশালিস্ট। দেখুন, AI দ্বারা প্রতিস্থাপিত না হওয়ার সবচেয়ে ভালো উপায় হল নিজেই AI তৈরি করা। এই বিশেষজ্ঞরা হলেন ঠিক সেই মানুষগুলো যারা AI model তৈরি করেন আর সিস্টেমকে নিজে থেকে কাজ করতে শেখান।
ব্যাপারটা বোঝানোর জন্য একটা দারুণ উপমা আছে। সাধারণ ডেভেলপাররা হয়তো AI টুল ব্যবহার করেন, অনেকটা একজন শেফের রেসিপি দেখে রান্না করার মতো। কিন্তু AI বিশেষজ্ঞরা সম্পূর্ণ নতুন রেসিপি বা নতুন সক্ষমতা তৈরি করেন। তারা এমন সব সমস্যার সমাধান করেন যা আগে ভাবাই যেত না।
এই ভূমিকার মূল্য কেমন হতে পারে, কোনো ধারণা আছে? শোনা যায় মার্ক জাকারবার্গ তার সেরা AI ইঞ্জিনিয়ারদের কোম্পানিতে ধরে রাখতে $100 মিলিয়ন পর্যন্ত বেতন দিয়েছেন। এটাই প্রমাণ করে যে যারা ভবিষ্যৎ তৈরি করতে পারে তাদের মূল্য আসলে কতটা। তো এই যে ছয়টা পেশার কথা আমরা জানলাম, এখান থেকে আসল শিক্ষাটা কি? একটা মূল নীতি কিন্তু খুব পরিষ্কার হয়ে ওঠে, যা ভবিষ্যতের ক্যারিয়ার গড়তে দারুণভাবে সাহায্য করতে পারে।
কেভিন কেলির এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। এর সহজ মানে হল, একটা সময় যেমন সবকিছুতে বিদ্যুৎ চলে এসেছিল, ঠিক তেমনি এখন সবকিছু জ্ঞান বা বুদ্ধিমত্তা দিয়ে চলবে। AI কোনো সাময়িক ট্রেন্ড না, এটা বিদ্যুতের মতোই একটা নতুন ভিত্তি। এই নতুন প্রযুক্তিগত ভিত্তি এখন আমাদের চোখের সামনেই তৈরি হচ্ছে। এখন প্রশ্ন একটাই, এই ভবিষ্যতের স্থপতি কারা হবেন? এই ছয়টি পেশা সেই স্থপতিদেরই প্রতিনিধিত্ব করে, যারা আগামী দিনের বিশ্বকে নতুন করে গড়বেন।